ডিজাইনটা ইউনিক আছে। লোশনের জন্য, তেলের জন্য, হ্যান্ড ওয়াশের জন্য, যে যেটার জন্য ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা পাঁচশো এম এল, এটাতে তেলও দিতে পারবেন, এটা প্যাচের ক্যাপেও হবে, টিপটপও হবে। আরেকটি খুব আকর্ষণীয়, বর্তমান শীতের জন্য খুবই চলে, এটা হলো একশো এম এল, লোশন দেওয়ার জন্য খুবই ভালো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খুব শিগগিরই চলে আসলো শীত মৌসুম। এই শীত মৌসুমে কিন্তু স্কিন কেয়ার করতে হয়, স্কিনের যত্ন নিতে হয়। অনেকেই বিজনেস করছেন স্কিন বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে। আমরা এই আপনার বিজনেস করার জন্য বিভিন্ন ধরনের বোতল, জার এবং লেবেল দিয়ে থাকি সারা বাংলাদেশে নিরাপদ হোম ডেলিভারি। আমাদের কাছে রয়েছে নানান ধরনের লোশনের জন্য, তেলের জন্য বোতল, ছোট বড় সাইজ রয়েছে, ডিজাইন রয়েছে। লোশনের জন্য দেখতে পাচ্ছেন একশো দুইশো এম এল সাইজের এই জারগুলো, বোতলগুলো আমাদের কাছে পাইকারি দামে সারা বাংলাদেশে কিন্তু নিরাপদ পেয়ে যাবেন। এবং আরও রয়েছে তেলের জন্য বিভিন্ন কালারিং ক্যাপ, বডি ট্রান্সপারেন্ট, দুধ সাদা, কালো, এরকম পেয়ে যাবেন। ছোট বড় সাইজ রয়েছে। এই বোতলগুলো আপনার ব্যবসার প্রয়োজনের জন্য কিন্তু খুব দরকারি। এবং এই লেভেল বলেন, স্টিকার, এগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। আপনি আপনার ব্যবসাকে ডেভেলপ করুন, প্যাকেজিং ডেভেলপ করার জন্য packaging all collection কিন্তু রয়েছে। এবং আমাদের ওয়েবসাইটে আরও দেখতে পাচ্ছেন নানান ধরনের প্যাকেজিং অ্যাক্সেসরিজ রয়েছে। Packaging all collection সার্চ দিলেই এখানে হোমে দেখতে পাবেন বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে। আমাদের প্রোডাক্টগুলো এভাবে একটু স্টল করলে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন।
সাড়ে চারশো এম এল বোতল এটা, এটা লোশন দেন বা তেল দেন, সাড়ে চারশো এম এল পাঁচশো এম এল আছে। এটা সিস্টেমটা হলো যেরকম, আপনি এটাকে পুশ করে লাগাইতে পারবেন সিস্টেম। এটা আড়াইশো এম এল তেল, লোশন তিনশো এম এল দিতে পারবেন। এটা তেলের বোতল, টিপটপ ক্যাপ, ক্যাপের কালার হবে কয়েকটা, অনেকগুলো সাদা কালো কালার হবে। দুইশো এম এল, আড়াইশো এম এল, তিনশো এম এল, একশো এম এল সাইজ হবে। এটা ট্রান্সপারেন্ট, ক্যাপের কালার হবে কয়েকটা। আর গোল, এটা আড়াইশো এম এল পাম্প দেওয়া হবে, টিপটপ ক্যাপ দেওয়া হবে, আপনি যেটা দিয়ে নেন। এটাও আড়াইশো এম এল, এটা পাম্প, টিপটপ ক্যাপ, প্যাচের ক্যাপ, যেটা দিয়ে নেন না কেন হবে। ডিজাইনটা ইউনিক আছে। লোশনের জন্য, তেলের জন্য, হ্যান্ড ওয়াশের জন্য, যে যেটার জন্য ব্যবহার করতে পারবেন। এই যে এটা চার কোনা শেপটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা পাঁচশো এম এল হ্যান্ড ওয়াশ আমরা বলি। এটাতে তেলও দিতে পারবেন, এটা প্যাচের ক্যাপেও হবে, টিপটপও হবে।
আরেকটি খুব আকর্ষণীয়, বর্তমান শীতের জন্য খুবই চলে, এটা হলো একশো এম এল লোশন দেওয়ার জন্য খুবই ভালো। হ্যাঁ, লোশনের জন্য দেখা গেছে ইউজ করতে পারেন, লেবেল দিতে পারবেন সুন্দর করে, স্টিকার দেখতেও ইউনিক লাগছে। সর্বশেষ যেটা সেটা এটা নিচে কিন্তু পাম্প পাবেন, পাইপ পাইপ থাকবে, এটা পুশ ক্রিম পুশ বলে। এটা স্কোয়ারে আড়াইশো এম এল, এটার সাইজ হবে দুইশো পঞ্চাশ এম এল সাইজ হবে, কালার হবে দুইটা, একটা মিল্ক আর একটা ট্রান্সপারেন্ট। তো দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের প্রোডাক্ট রয়েছে। আমাদের আরো ওয়েবসাইটে ঢুকলেও কিন্তু আপনি দেখবেন সব প্রোডাক্ট পাবেন। ওয়েবসাইটে এখানে ভিজিট করলে হোম পেজ রয়েছে, এখানে ঢুকলে ক্যাটাগরি বেস আপনি ঢুকলে যেটা দেখতে চান, স্টিকার, লেবেল, কাঁচ, প্লাস্টিক, মেশিন, হ্যাঁ সবকিছু পেয়ে যাবেন। তো আপনি
কি ধরনের প্যাকেজিং, কি ধরনের বোতল আপনার লাগবে, আপনি আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন বা আমার হটলাইন নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করুন কি ধরনের প্রোডাক্ট আপনার লাগবে। পাইকারি দামে সারা বাংলাদেশে নিরাপদ হোম ডেলিভারি দিচ্ছি। সাইজ রয়েছে, কি কোয়ান্টিটি লাগবে। সকাল আমাদের অফিস টাইম রয়েছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, ফ্রাইডেতে বন্ধ থাকে। চাইলে সরাসরি আমাদের অফিসে এসে ভিজিট করে আপনি আপনার প্রোডাক্ট অর্ডার করে যেতে পারেন।